আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আপনি দেখছেন এই ভিডিওটি যেই দেশ থেকে, নিজে দেখুন অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন আপনি দেখতে পারবেন। অভিবাসীদের কোনো তথ্য যদি আপনার কাছে থাকে তাহলে আপনি কমেন্টস করে জানাতে পারেন। আমরা আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি তুরস্ক থেকে বলাকান রোড ব্যবহার করে ইউরোপ যাওয়া, লিবিয়া তিউনিশিয়া থেকে ইতালি হয়ে ইউরোপ যাওয়া এবং আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে প্রবেশ করা এবং ইউরোপ যাওয়ার সর্বশেষ তথ্যগুলো। টোটাল অভিবাসী ইউরোপ সংক্রান্ত আপডেট দিয়েই আমাদের প্রতিটি ভিডিও সাজানো হয়ে থাকে। আপনার কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন এবং আপনার মতামত লিখতে পারেন। এই পিকচার দেখতে পাচ্ছেন আপনি, দুঃখজনক পরিস্থিতি লিবিয়ার। লিবিয়ান কোস্টগার্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী লিবিয়ান নৌবাহিনীর প্রকাশ করা তথ্যে এটি লিবিয়ার উপকূল সামুস থেকে ছেড়ে যাওয়ার পথে দুটি নৌকা বিধ্বস্ত হয়েছিল এবং দুজনের মৃত্যু হয়েছিল। লিবিয়ান কর্তৃপক্ষ একত্রিশ জন অভিবাসীকে উদ্ধার করেছে এই শহরটি থেকে, যেটি উপকূল থেকে, মানে গেম ছাড়ার কিছুক্ষণ পরেই এই দুর্ঘটনা ঘটে। যদিও এই প্রতিবেদনে তারা দেখায়নি যে নাগরিকরা কোন জাতীয়তার ছিল। এছাড়া দ্বিতীয় নৌকার যে তথ্য তারা দিয়েছে, যেখানে পঁচিশ জন সুস্থ ছিল এবং চারজনকে হাসপাতালে নেওয়া লাগছে, যাদেরকে আইসিইউতে রাখা হয়েছে। এই প্রতিবেদনও তারা নিশ্চিত করতে পারেনি যে কতজন কোন জাতীয়তার ছিল, তবে এখানে যুক্ত করা হয়েছে যে দুইজনের মৃত্যু হয়েছিল। এখানে বলা হয়েছে যে এলাকায় যেটি আল সুয়াহিদিয়া সৈকত, যেটি সমুদ্র এলাকার নাম, সেখানে নৌকাগুলো উল্টে যায় এবং উল্টে যাওয়ার খবর পেয়ে অভিবাসীদেরকে উদ্ধার করতে নৌবাহিনী এবং কোস্টগার্ড অংশগ্রহণ করে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করছে তারা, যেটি নিশ্চিত করা হয়েছে। আমরা জানি না কার সন্তান বা কার আপনজনের মৃত্যু হয়েছে এবং যাদেরকে উদ্ধার করা হয়েছে তাদেরকে আটক কেন্দ্রে রাখা হয়েছে, যেটি স্বাভাবিক নিয়ম অনুযায়ী। যারা এই গেমের ব্যাপারে তথ্য জানতে চান বা চেয়েছিলেন, আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন, কারণ এই অঞ্চলটিতে গত সপ্তাহে আর কোনো নৌকাডুবির ঘটনা দেখানো হয়নি বা কোনো বিপদের তথ্য নেই।
আমরা সবসময় একটা কথা বলি, যখন গেম দেয় বা গেমে অংশগ্রহণ করে তখন আপনাকে নিশ্চিত হতে হবে এটা কি প্লাস্টিকের নৌকা, কাঠের নৌকা, লোহার নৌকা নাকি যেটি মাছ ধরার ট্রলার ছিল। যখন আল্লাহ না চায় কোনো দুর্ঘটনা ঘটে তখন এই তথ্য ইনফরমেশন সংগ্রহের ক্ষেত্রে অনেক বেশি সহজ হয়ে যায় বা সুবিধা হয়, কারণ যে কোনো সময় যে কোনো অঞ্চল থেকে গেম হতে পারে বা যে কোনো সময় যে কোনো অঞ্চল থেকেই নৌকাডুবির ঘটনা বা মৃত্যু হতে পারে, কারণ এই অঞ্চলগুলোর জন্য এটি স্বাভাবিক একটি ঘটনায় রূপান্তরিত হয়েছে। আপনারা যারা এই তথ্য ইনফরমেশনগুলো নিয়ে থাকেন আপনারা অবগত রয়েছেন, সফলতার গল্প, ব্যর্থতার গল্প দুটি মিক্সিং। কোনো নৌকা ডুবে যাচ্ছে, আবার কোনো নৌকা কোনো ধরনের বিপদ ছাড়াই প্রবেশ করতে পারছে, আবার কোনো নৌকা সেখানে যাওয়ার পরও বিপদে পড়ছে, যা সাম্প্রতিক সময় আরও বৃদ্ধি পেয়েছে। এদিকে সিআই সর্বশেষ এক্স হ্যান্ডেলে এক বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত অবস্থায় তারা একটি নৌকার শরণার্থী উদ্ধার করেছে। রাতের বেলা আপনারা দেখতে পাচ্ছেন তারা তাদের সর্বশেষ এক্স হ্যান্ডেলে এই বক্তব্যটি প্রচার করে। এখানে সিআই ফাইভ নিশ্চিত করেছে তারা ধারাবাহিক যে উদ্ধার অভিযান, এই অভিযান পরিচালনা করেছিল এবং একশো দশ জন শরণার্থীর জীবন বাঁচিয়েছিল, যাদেরকে উদ্ধার করার পর নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হয়েছে। আলহামদুলিল্লাহ, যারা ইতালিতে প্রবেশ করেছে তাদের জন্য শুভকামনা। চলতি বছরে ভূমধ্যসাগরে যে নৌকাগুলো কাজ করছে বা উদ্ধার অভিযানে পরিচালনা করছে আর যে নৌকাগুলো ইতালিতে প্রবেশ করছে তার টোটাল পরিসংখ্যান একবারে ক্লিয়ার। অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিরা এক নম্বরে তালিকায় উঠে এসেছে। এই এক নম্বরের তালিকায় উঠে আসার ব্যাপারটা এমন ছিল, কারণ আফ্রিকার বিভিন্ন অঞ্চলের অভিবাসীরা তিউনিসিয়ার স্ফাক্স ব্যবহার করে এখন আর ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যেতে চাচ্ছে না বা যাওয়ার প্রক্রিয়াটি অনেক কঠিন করে ফেলেছে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়নের তিউনিসিয়ার সাথে চুক্তি। আর যে কারণে লিবিয়ার উপকূল ব্যবহার করেই মূলত রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে প্রবেশ করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে রেকর্ড সংখ্যক অভিবাসী স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে প্রবেশ করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, যেটা শুরু হয়েছিল গত বছরের শেষের দিক থেকে। ঠিক যখন তিউনিসিয়ার কর্তৃপক্ষ শরণার্থী বিরোধী অভিযান শুরু করে এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে টাকার বিনিময় চুক্তি করে, তখন থেকেই এই পরিসংখ্যান বৃদ্ধি পায়। স্প্যানিশ সরকারি সংস্থা মুখপাত্র সার্ভেন্তো ম্যার্তিমোর প্রতিবেদন অনুযায়ী শুধুমাত্র ক্যানারি দ্বীপেই চলতি বছর চল্লিশ হাজার প্লাস অভিবাসী প্রবেশ করেছে, যা একটি ইতিহাস সৃষ্টি করেছে। এর আগে কখনোই এই ধরনের ঘটনার মুখোমুখি স্পেন হয়নি। সর্বশেষ তথ্যে যখন এই প্রতিবেদনটি প্রকাশ করেছে, সেখানে তারা দেখিয়েছে নভেম্বর মাসেই রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছে এবং গত তিন দিনে চারশো তিরাশি জন শরণার্থী প্রবেশ করেছে। বিশেষ করে দুইশো জন লোক নিয়ে একটি কাঠের নৌকা প্রবেশ করেছিল শনিবার, যেটি এল হিউরোতে প্রবেশ করেছিল। এছাড়া দুশো উনপঞ্চাশ জন, চৌত্রিশ জন যেটি ধারাবাহিক প্রক্রিয়ায় প্রবেশ করছে। অনেকটা লিবিয়া থেকে বা তিউনিশিয়া থেকে যে পরিসংখ্যানে অভিবাসীরা প্রবেশ করত স্পেনের বিভিন্ন দ্বীপে। অক্টোবর মাসের পরিসংখ্যানে তারা দেখিয়েছে তিন হাজার দুশো উনআশি জন শরণার্থী প্রবেশ করেছে, যা নভেম্বর মাসের প্রথম চোদ্দ দিনে সেপ্টেম্বর মাস হিসেব টোটাল পাঁচ হাজার দুশো চুরাশি জন, মানে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এখানে একটা ব্যাপার উল্লেখযোগ্য যে যেহেতু নভেম্বর ডিসেম্বর মাসে আবহাওয়া পরিস্থিতি ভালো থাকে, ঝড় বা ঘূর্ণিঝড় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা কম থাকে, সে কারণে এই সময়টা ব্যবহার করে অভিবাসী ইউরোপে প্রবেশ করার চেষ্টা করে বা এই সময়টাতে ইউরোপে প্রবেশের সংখ্যা বৃদ্ধি পায়। দর্শক, এটি নিয়ে অনেক বড় একটি প্রতিবেদন তারা প্রকাশ করেছে। আমি আপনাদের সাথে শর্টকাটে উল্লেখযোগ্য কিছু তথ্য দিলাম। তার মানে চলতি বছরে এই অঞ্চলটি ব্যবহার করে ইতিহাস সৃষ্টি করবে শরণার্থী ইউরোপ প্রবেশের ক্ষেত্রে, যা আরও বিস্তারিত তথ্য জানতে পারবো আমরা বছরের শেষে, মানে ডিসেম্বর মাস অতিক্রম করলে। যদিও এই তথ্যটি পেতে আমাদেরকে জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে গ্রিসের থেকে যে ইউরোপের বিভিন্ন দেশে শরণার্থীরা চলে যায়, বিশেষ করে বলকান রোড ব্যবহার করে তুরস্ক হয়ে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপ, গ্রিসের মূল ভূখণ্ড ব্যবহার করে শরণার্থীরা অস্ট্রিয়াতে প্রবেশ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তুরস্ক থেকে অস্ট্রিয়ার বর্ডার, বর্ডারের দৃশ্য। আর এখানে মূলত যে তথ্যটি প্রকাশ করেছে অস্ট্রিয়া কর্তৃপক্ষ, তারা তাদের অবস্থান শক্ত করতে চায়। বিশেষ করে বলকান রোড ব্যবহার করে অভিবাসীরা তাদের দেশে আসুক, প্রবেশ করুক, এটি তারা বাধা দিতে চায় বা এটি নিয়ে তারা কাজ করছে, যা সর্বশেষ অস্ট্রিয়া তাদের অবস্থান পরিষ্কার করেছে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে সর্বশেষ যেটি গতকাল সন্ধ্যা পাঁচটা বিশ মিনিটে একটি নৌকা শরণার্থী প্রবেশের তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ সরকারি মুখপাত্র সেলভেন্তো ম্যার্তিমো, যা তাদের সর্বশেষ এক স্যান্ডেলে প্রকাশ করে। শরণার্থীদেরকে এভাবেই তারা রাতের অন্ধকারে দ্বীপে উদ্ধার করে। এই প্রতিবেদনে জাতীয়তা প্রকাশ করেনি, যদিও এই অঞ্চলটি ব্যবহার করে বাংলাদেশিদের ইউরোপ প্রবেশের খুব একটা পরিসংখ্যান নেই। তবে আলহামদুলিল্লাহ ভালো যে গত কয়েক ঘন্টা বা গত কয়েকদিনে ভূমধ্যসাগরে অনেকগুলো এনজিও সংস্থার অবস্থান রয়েছে যারা শরণার্থী উদ্ধার করার জন্য কাজ করছে। আপনার অবস্থান থেকে আপনি এই এনজিও সংস্থাগুলোর জন্য প্রার্থনা করুন যাতে করে কোনো নৌকাডুবির ঘটনা না ঘটে এবং সকল অভিবাসী নিরাপদে উদ্ধার হয় এবং ইতালিতে যেতে পারে। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য আপনি জানতে পারবেন। আপনার মতামত কমেন্টস করবেন।